তুমি অতুলনীয়া জানো কি তাও প্রিয়া, তুমি অতুলনীয়া জানো কি তাও প্রিয়া।
হ্যালো ভিউয়ার্স, এবার রঙ্গনা সিনেমার শুটিং সেট থেকেই দেখা গিয়েছে শাবনুরের শুটিংটি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে। শাবনুরের এই সিনেমাতেই গান গেয়েছেন জনপ্রিয় গায়ক Imran. সেই শুটিং সেট থেকেই কিন্তু রঙ্গনা সিনেমার কিছু গানের সুর পাওয়া গিয়েছে। ইমরানের কণ্ঠেই দুর্দান্ত গান ছিল সেটি।
বেঁচে যাই যদি পাই প্রতিদিন তোমায়, তোমায় যতই দেখেছি অবাক চেয়ে থেকেছি।
শাবনুরের আরও কিছু শুটিং সেট থেকে শুটিং ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। সেখানে দেখা যাচ্ছে শাবনুরকে কেউ বা কারা তুলে নিয়ে যেতে চাচ্ছে, কিন্তু শাবনুরের পাগল মাই বাঁচাতে আসলেন শাবনুরকে। এরকম কিছু ভিডিওই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর সাড়া ফেলেছে। shabnur তার রঙ্গনা সিনেমার মাধ্যমেই কিন্তু আবারও বড় পর্দায় ফিরছেন। গুঞ্জন শোনা যাচ্ছে এই ঈদেই কিন্তু shabnur রঙ্গনা সিনেমা নিয়ে আসতে চাচ্ছেন। তো যাই হোক ভিউয়ার্স, শাবনুরের এই রঙ্গনা সিনেমাটি কিরকম হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।